আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা 8 কাঠা সাড়ে 9 কাঠা, সরি সাড়ে 9 কাঠার একটা সুন্দর শেপে বাউন্ডারি টু বাউন্ডারি একদম ফুল স্কোয়ার স্কোয়ার শেপে দেখতে পাচ্ছেন। এই যে তালগাছ থেকে শুরু করে এখান থেকে
5 ফিট যে লেখা আছে এটা।
প্লটটা খুবই সুন্দর, একদম ফুল স্কোয়ার শেপের। আপনাদের একটু দেখাই, রাস্তা দুই দিকে, একদিকে 16 ফিট, যে এইদিকে হলো 12 ফিট। আশেপাশে দেখেন অনেক বিল্ডিং, হাইরাজ বিল্ডিং। অসাধারণ একটা জমি, খুবই সুন্দর এবং দামটাও রিজনেবল। এটা হেলাল মার্কেট, বেপারীপাড়া বা বৈকাল রোড বলে, বেপারীপাড়া বৈকাল রোড। এটা সাড়ে 9 কাঠা, দামটাও রিজনেবল। দাম হলো 22,50,000 টাকা পার কাঠা। দাম হলো 22,50,000 টাকা পার কাঠা। উঁচু দেখেন, সব হাইরাজ বিল্ডিং। চাইলে যারা শেয়ারে করেন শেয়ারের বিল্ডিং করতে পারেন, অথবা একসাথে ডেভেলপ যারা করতে চান ডেভেলপ করতে পারেন। দেখেন এখানে আর্মিরা রাস্তা বড় হওয়ার জন্য দাগ দিয়ে গেছে। এদিক থেকে আরো 3 ফিট হবে, আর পশ্চিম দিক থেকে রাস্তার আরো 3 ফিট যাবে, এবং এদিক থেকে 5 ফিট, এই যে ডিমার্কেশন করে দিয়ে গেছে, 5 ফিট ভাঙবে। টোটাল এই রোডটা 16 ফিট রোড। এই রোডে গ্যাস, পানি, বিদ্যুৎ আছে। এই যে রাস্তা, পাকা রাস্তা, এটা 20 ফিট রাস্তা। 20 ফিট রাস্তা থেকে মাত্র এক প্লট ভিতরে, এটা হলো 16 ফিট রাস্তা। এটা বেপারীপাড়া রোড বলে, হেলাল মার্কেট। যদি দেখতে চান সাড়ে 9 কাঠা জমি, তাহলে আমাদের ফোন নম্বরে ফোন করুন, ফোন করে আপনি জমিটা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন। এই কামনা শেষ করে ধন্যবাদ সবাইকে।